ও, আইলাম একটা মাছ লইবার লাগি, দেখিস একটা মাছ, চিতল মাছ পালানি। না, সেইলো না কিতা রে ভাই, আইন দে। ও, এই তো বোয়াল, খারাপ না, ভালা আছে। বোয়ালও একটা লইলে, আমরা চিতল লইবা। ইয়া আল্লাহ, যে বড় মিঠা দিবে ও ভাই, যে ওজন দেখা যায় এটার মাঝে রে ভাই। ইয়া আল্লাহ, এটা কত রে ভাই, দাম? এই অবস্থাটা আমার দেও কাটিয়া রে ভাই, ইনশাআল্লাহ। মাছটা বড় বড় মাছ আছে, দেখা যায়। কাটাই লই।
ওয়াটনি মার্কেটর মেঘনা ফিশো আপনারারে স্বাগতম জানাই। আপনারা বরাবরের মতো জানইন আমরা বালা মাছ বালা রেটে দিয়া, আমরা এবারও ব্যতিক্রম নায়। আপনারা দেখতা পারইন আমরা বেশ বড় ইলিশ আছে বালা রেটে, আপনার 15.99 কেজি, এগুলো বেশ বড় ইলিশ, 2 কেজির এক একটা। এছাড়া আরো আছে আমরা বড় দুইটা আছে এক প্যাকেটে, এটা স্পেশাল অফার। বড় দুইটা ইলিশ আপনি পাইরা অনলি 33.99 পাউন্ডে, বড় বড় দুইটা। আরো আছে আমরা ছোট তিনটা ইলিশ আছে এক প্যাকেটে, 13.99, অনলি 13.99-এ তিনটা ইলিশ পাইরা এক প্যাকেট। এছাড়াও আছে আরো, ওই একটা অফার খুব ভালা চলে, মানে ভালা রেসপন্স করে এটা। বড় সুন্দর দুইটা ইলিশ মাছ আপনি অনলি 25.99 পাউন্ডে পাইরা, অনলি 25.99-এ সুন্দর ইলিশ দুইটা পাইরা এক প্যাকেট। এছাড়া আরো একটা অফার আছে, 17.99 পাউন্ডে দুইটা ইলিশ, অনলি 17.99। বড় মিরকা পাইরা আপনি অনলি 3.99 কেজি, বেশ বড় মিরকা, 5, 5.5 কেজি, 6 কেজির কাছাকাছি এক একটা। আমরা প্রতিদিন আর নতুন মাছ আর কোনো পুরানা বা বাসি মাছ পাইতা না, পচা মাছ পাইতা না। আর বড় রৌ আছে আমরার, বেশ বড় রৌ, অনলি 2.99 কেজি, খুব সস্তা দাম, চিপ রেটে বালা কোয়ালিটি, বালা রৌ পাইবা, অনলি 2.99 কেজি বড় রৌ। এছাড়া আমরা আছে আরো বড় বোয়াল আছে, দেখউক্কা, বড় বোয়াল আছে আপনার, এগুলা পাইবা 4 কেজির উপরে হইলে 8.49 কেজি। আপনারা বাজার যাচাই বাছাই করলে দেখতে পারবা, অন্য জায়গায় আরো দাম বেশি, এই আমরা এখানে চিপ রেট। এক্সট্রা লার্জ সাইজর রৌ আছে, এগুলা এক একটা 8-9 কেজি রইব, অনলি 3.49 পার কেজি, অনলি 3.49। আছে বড় বড় রৌ, বেশ বড় রৌ আছে। আর যে কোনো অনুষ্ঠান এটা নিয়া খাইতে পারবা, যে কত বেশ বেশ মানুষ খাইতে পারবা, খুব ভালা, বা মানুষ ভালা রিভিউ দিরা এগুলা। আমরা এখানে এক্সট্রা লার্জ সাইজর মিরকা যেগুলা আছে, আপনারা যারা আইছেন তারা জানেন, আমরা বেশ বড় মিরকা দিয়ার অনলি 4.99 পার কিলো, 4.99 পার কেজিতে আমরা বড় বড় মিরকা, এগুলো 8-9 কেজির এক একটা মিরকা, বেশ বড়। কয়দিন আগে 11 কেজির মিরকা বেচেছি আমরা।
আর চিতল আছে আমরার, বড় চিতল, ফ্রেশ চিতল, অনলি 649 পার কেজি। বড় চিতল আপনারা, এগুলা নতুন চিতল, চিতল চুলাইলও আছে, আস্তা আছে। স্পেশাল একটা অফার আছে, স্পেশাল কম্বো অফার আমরা নাম দিছি। এটা হইল গিয়া এক প্যাকেটও আপনার বোয়ালে আর আইড়ে, বোয়াল মাছের আইড়ে এক প্যাকেটও, একটা বোয়াল একটা আইড় এক প্যাকেটও আপনার অনলি 49.99। আপনারা জানেন বোয়াল আইড় একটা এক্সপেন্সিভ মাছ, ওজন করলে অনেক বেশি হয়, কিন্তু আপনারা যাতে সহজে নিয়ে খাইতে পারেন ভালো ভালো, খুব চিপ রেটে রাখার চেষ্টা করছি। সুন্দর মাছ, বড় দুইটা বোয়াল আর আইড় এক প্যাকেটও অনলি 49.99 পাউন্ড। আমরার আইড়র নতুন আর একটা অফার আছে, একটু ছোট সাইজের দুইটা আইড় 27.99 পাউন্ড, 27 পাউন্ড 99 পেন্সে আপনি দুইটা ছোট দুইটা আইড় পাইরা এক প্যাকেটও। বালা মাছ নতুন আইছে। ও আইড়টা বেশ বালা চলে। বড় দুইটা আইড়, মোটামুটি মাঝারি সাইজ থেকে একটু বড়, এগুলা 45.99, 45 পাউন্ড 99 পেন্সে বড় দুইটা আইড় এক লগে পাইবা। আইড় অনেক এক্সপেন্সিভ মাছ, আপনার ওজন করলে আরো বেশি আইব, বাট এই মাছগুলা খুব বালা, মানষে নিরাও। আপনারা এছাড়া বড় মাছের পাশাপাশি আমরা বরাবরের মতো ছোট মাছ আছে, বিশাল কালেকশন, সব ধরনের, যেমন পাবদা, কই, চেলাপাতা, বাঁশপাতা, মাগুর, সরপুঁটি ইত্যাদি আপনারা আইলে পাইবা। বিভিন্ন mix and match offer আছে, বেশ চিপ রেটে পাইবা, আপনারা মিক্স করে নিতে পারবেন। এছাড়া এর পাশাপাশি স্ন্যাক্স আইটেম আছে, ফ্রোজেন ফুড আছে, পরোটা আছে, আলু পরোটা, ডাল পরোটা, ডাল পুরি, আলু পুরি, স্প্রিং রোল সহ সিঙ্গাড়া, সমোসা সবটাও আছে। আপনারা আইলে দেখতে পারবেন, বেশ চিপ রেটে রাখছি আমরা ইনশাল্লাহ। দুইটা তিনটার mix and match offer আছে, বাকরখানি আছে, মোগলাই পরোটা আছে, দেশি সব ধরনের পিঠা আছে, সন্দেশ, ভাপা পিঠা, পুলি পিঠা, চিতল পিঠা সবটা আছে, আপনারা আইলে দেখতে পারবা। আমরা চিপ রেটে রাখার চেষ্টা করছি। কাবাব আছে, চারকোল কাবাব আছে, আর শিক কাবাব আছে, লগে ডাম্পলিং আছে, সবটা আছে। আপনারা আইলে ইনশাল্লাহ দেখতে পারবা। ইয়াং জেনারেশন এটা ভালা পায়, ডাম্পলিং, কাবাব, নাগেট, উইংস। ইনশাল্লাহ আইলে আপনারা দেখতে পারবেন, নিরা ভালা রেসপন্স করবা। সিঙ্গাড়া আছে, ছোট বড় প্যাকেট আছে, আর যার যেলা সুবিধা, যেলা চাহিদা, ওলা নিতে পারবা ইনশাল্লাহ। আইলে আপনারা নিতে পারবা। উইংস, ফিলেট, নাগেট, কাবাব সবটা আইলে পাইবা। আপনারা মিক্স এন্ড ম্যাচের অফার আছে, দুইটা বা তিনটা নিলে বেশ চিপ রেটে পাইবা ইনশাল্লাহ।